আসসালামু আলাইকুম, দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। গত আট ডিসেম্বর ভারতের শিলংয়ে চারজন আওয়ামী লীগ নেতাকে গ্রেফতার করেছে মেঘালয় পুলিশ এবং তাদের নামে অভিযোগ হচ্ছে যে তারা ধর্ষণের সাথে জড়িত। এই ঘটনা খুবই চাঞ্চল্য তৈরি করেছে এই জন্য যে আসলেই তারা ধর্ষণ করেছেন কিনা। তারা বাংলাদেশের একটি দল, বড় দল আওয়ামী লীগের নেতা, মূলত সিলেটের নেতা তারা, এবং তারা অনেকটা নিজেকে যান বাঁচানোর জন্য পালিয়ে গিয়ে আশ্রয় নিয়েছেন ভারতের শিলংয়ে এবং ওইখানে গিয়ে এইসব কর্মকাণ্ড করতে পারেন কিনা, করেছেন কিনা, এইসব বিষয় নিয়ে বিভিন্ন প্রশ্ন দেখা দিয়েছে। যতটুকু জানা যায় সেটা হলো যে ভারতের নিউ টাউনের একটি ফ্ল্যাটে তারা বসবাস করতেন এবং সেখানে মেঘালয় পুলিশের একটি যৌথ বাহিনী তাদেরকে অভিযোগের ভিত্তিতে গ্রেফতার করে। এখন গ্রেফতার যারা হয়েছেন তারা হলেন সিলেট জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন খান, সিলেট মহানগর যুবলীগের সভাপতি আলম খান মুক্তি, যুবলীগের সহসভাপতি রিপন ও ইলিয়াস আহমদ জুয়েল। এখন এখানে আরো দুইজন ছিলেন, তারা পলাতক। একজন হচ্ছেন সিলেট স্বেচ্ছাসেবক লীগ সভাপতি আফসার আজিজ এবং স্বেচ্ছাসেবক লীগ সাধারণ সম্পাদক দেবাংশু দাস মিঠু। এখন এইটা যতটুকু জানা যায় সেটা হলো তা যারা গ্রেফতার হয়েছেন তারা আসলে অপরাধী না। ঘটনা হচ্ছে যারা অপরাধ করেছেন দুইজন মূলত, একজন হচ্ছেন সিলেট মহানগর যুবলীগের সহসভাপতি আব্দুল লতিফ রিপন এবং সিলেট মহানগর যুবলীগের সদস্য জুয়েল। তারা এই কুকর্ম কুকাণ্ড করেছেন এবং এরা দুইজনও এই যে যারা গ্রেফতার হয়েছেন তাদের সাথে একই ফ্ল্যাটে থাকতেন তারা। এখন এদের কারণে যেহেতু তারা থাকতেন একই বাসায়, সুতরাং এরাও ওই সন্দেহ ভাজন হিসেবে তারাও গ্রেফতার হয়ে গেছেন, যে এরাও সম্পৃক্ত থাকতে পারে। এখন এইটা হচ্ছে তাদের অপরাধ, ওরা হচ্ছে অনেকটা ভিকটিম। তবে সিলেটের আওয়ামী লীগ নেতা যারা আছেন গোপনে, তাদের দুই একজনের সাথে কথা বলে যেটা জানা যায় যে ঘটনা সত্য, যে এখানে একটা ঘটনা ঘটেছে, গ্রেফতার হয়েছেন, এটাও সত্য।
কিন্তু তারা বলছেন যে এরা খারাপ মানুষ না, যারা গ্রেফতার হয়েছেন তারা ভালো মানুষ, এরা আসলে ভিকটিম হয়ে গেছেন, এরা ঘটনার শিকার হয়ে গেছেন। এবং তারা বলছেন যে যারা আরো দুইজন যে অভিযুক্ত, একটা একজন হলো যুবলীগের সহসভাপতি আব্দুল লতিফ রিপন এবং সদস্য জুয়েল, তাদের দুজনেরই আগের খারাপ রেকর্ড আছে, সুতরাং তারা এই ধরনের ঘটনা ঘটাতে পারে, কিন্তু এদের কারণে গিয়ে এরা মরছে। তো এখন এরা দেশ থেকে পালিয়ে যান বাঁচানোর জন্য গিয়ে ইন্ডিয়ায় গিয়ে আশ্রয় নিয়েছেন, তো এটা অনেকটা হচ্ছে মরার উপর খরার গা। তো এই ঘটনায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে রাজনীতিতে এবং বিরোধীরা অনেকেই ফলো করছেন যে পাপ বাপকেও ছাড়ে না, যে ধরা খাইছেন সামহাউ। কিন্তু কথা হলো, কেউ যদি অপরাধ করে তাকে অবশ্যই আইনের আওতায় আনা উচিত, এটা ঠিক আছে, কিন্তু কোনো নিরাপরাধ মানুষ যাতে শাস্তির শিকার না হয় বা কোনো মানুষের দুর্বলতাকে সুযোগ করে দিয়ে উল্লাস করারও কিছু নেই। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।